নমঃ শিবায় শান্তায় কারণিত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম তঙ্গতি পরমেশ্বর। নমঃ শিবায় নমো নমঃ। সনাতন হিন্দু ধর্মের পবিত্র শ্রাবণ মাস চলছে। এই সময় আপনারা সকলেই দেখতে পাচ্ছেন বিভিন্ন তীর্থক্ষেত্রে, বিভিন্ন শৈব মন্দিরে, শিব মন্দিরে বিশেষ ভিড় হচ্ছে। এই সময় দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য তার সকল ভক্তরা খুবই ব্যস্ত হয়ে পড়েন। শাস্ত্রমতে মনে করা হয় এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব তার সপরিবার সহ এই ধরিত্রীতে অর্থাৎ পৃথিবীর বুকে এসে বিরাজ করেন। মহাদেব এই শ্রাবণ মাসে বারাণসী ধামে দেবী পার্বতী, সিদ্ধিদাতা গণেশ, কুমার কার্তিক, নন্দী, ভৃঙ্গি তার সকল অনুচর সহ ছিলেন। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি পবিত্র শ্রাবণ মাসকে কেন্দ্র করে। এই পবিত্র শ্রাবণ মাসে এমন কিছু কাজ করুন যাতে আপনি নিজের দুর্ভাগ্যকে নিজে দূর করতে সক্ষম হন এবং নিজের না হওয়া কাজগুলি যাতে চটকরি হয়ে যায় এবং ভাগ্য যাতে সর্বদা আপনার সাথে থাকে, ভাগ্য যাতে আপনাকে সর্বদা সাথ দেয়, সেই কথাই আজকে আমরা বলবো এই ভিডিওর মাধ্যমে। শিব পুজোর মাধ্যমে নিজের দুর্ভাগ্যকে নিজেই দূর করুন, আজকের এই আলোচনা। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। অবশ্যই কমেন্ট করে লিখবেন হর হর মহাদেব। ভিডিওটি শেয়ার করে দেবেন মহাদেবের ভক্তরা যাতে এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাস তার অত্যন্ত প্রিয় মাস। শাস্ত্রমতে মনে করা হয় এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। এই সমুদ্র মন্থন থেকে যখন হলাহল বিষ উঠেছিল তখন দেবতা ও অসুররা কেউ সেই বিষ পান করতে রাজি হননি। তখন একমাত্র ত্রিকালজ্ঞ মহাদেব ছুটে আসেন সেই বিষ পান করার জন্য এবং জগৎকে উদ্ধার করার জন্য। তখন দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী পরমেশ্বর ভগবান তিনি সেই হলাহল বিষ নিজে গ্রহণ করেন এবং জগৎকে তিনি রক্ষা করেন।
সেই জন্য দেবাদিদেব মহাদেবের শরীরে বিশাল জ্বালা এবং অদ্ভুত এক যন্ত্রণাদায়ক কষ্ট শুরু হতে থাকে। তখন শ্রী দুর্গা তারা রূপ ধারণ করে তাকে মাতৃদুগ্ধ পান করালে দেবাদিদেব মহাদেব পুনরায় জীবিত হন। এই সময় দেবাদিদেব মহাদেবকে অর্থাৎ শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, ঘি, মধু এবং নানান দ্রব্য দিয়ে স্নান করালে দেবাদিদেব মহাদেব স্বস্তি পান এবং দেবাদিদেব মহাদেব খুব সন্তুষ্ট হন। তাই এই শ্রাবণ মাসে ভক্তরা গঙ্গার জল, দুধ, ঘি, মধু, পঞ্চামৃত মিশ্রিত অভিষেক দেবাদিদেব মহাদেবকে করান এবং শিবের কৃপা লাভ করার চেষ্টা করেন। আপনি যদি অর্থকষ্টের মধ্যে ভোগেন, আপনার যদি হাতে অর্থ অর্থাৎ টাকা পয়সা যদি না থাকে, আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু ব্যবসায় ভালো লাভজনক আপনার ব্যবসা হচ্ছে না কিংবা আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, তখন আপনি কি করবেন? আপনি আষাঢ় মাসের সংক্রান্তি থেকে শুরু করে শ্রাবণ মাসের সংক্রান্তি পর্যন্ত শিব মন্দিরে সন্ধ্যাবেলা যাবেন এবং মাটির প্রদীপ নিয়ে যাবেন। দেশি ঘিয়ের প্রদীপ আপনি শিব মন্দিরে প্রজ্বলিত করবেন। শাস্ত্রমতে মনে করা হয় ধনাধিষ্ঠাত্রী হল দেবী লক্ষ্মী এবং তার অধিপতি হল ভগবান কুবের। তাই কুবের হল দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। তাই মহাদেবের মন্দিরে যদি এই পবিত্র শ্রাবণ মাসে প্রতি সন্ধ্যাবেলা আপনি ঘিয়ের প্রদীপ জ্বালান, তাহলে শিবের আশীর্বাদে এবং কুবেরের আশীর্বাদে আপনার অর্থকষ্ট 100% ভাবে আপনার অর্থকষ্ট দূর হয়ে যেতে বাধ্য। তাই কুবেরের কৃপা পেতে ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই গোটা শ্রাবণ মাস এমন শিব মন্দিরে যান যেখানে নিত্য শিবের পুজো হয়, মহাদেবের নিত্য অর্চনা হয়। সেখানে গিয়ে প্রতিদিন আপনি একটি করে দেশি ঘিয়ের প্রদীপ সন্ধ্যাবেলা শিব মন্দিরে জ্বালিয়ে দিয়ে আসুন। অবশ্যই পূর্ব দিকে মুখ করে সেই প্রদীপটি জ্বালাতে হবে এবং মনে মনে আপনার অর্থকষ্টের কথা দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, আমাকে এই কষ্ট, এই অর্থ কষ্ট থেকে মুক্তি দিন, আমাকে একটু সচ্ছলতা মুখ দেখান, আমি যেন আমার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে। দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করুন। আপনি করেই দেখুন আপনি কি ফল পান হাতে নাতে। তারপর আপনি আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের কমেন্ট করে যাবেন। আপনার যদি সন্তান না থাকে, অবশ্যই আপনি শ্রাবণ মাসের প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং খুব পূর্বাহ্নের মধ্যে এই পূজা সম্পন্ন করুন, অর্থাৎ সকাল 9টার মধ্যে এই পূজা সম্পন্ন করুন। ব্রহ্ম মুহূর্তে যদি পূজা করতে পারেন অতি উত্তম, অর্থাৎ সূর্যোদয়ের আগে যদি পূজা করতে পারেন অতি উত্তম।
আপনি স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, সুগন্ধি ধূপ জ্বালান এবং রক্তচন্দন দিয়ে মহাদেবকে অভিষেক করুন। তার পাশাপাশি দুধ, দই, ঘি, মধু, চিনি ও গঙ্গাজল মিশ্রিত পঞ্চদক দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন। আর অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমে বন্ধনাং মৃত্যুর্মোক্ষে মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করুন ও দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে আপনি অবশ্যই চন্দ্রশেখর স্তুতি করুন এবং আপনি কর্পূর দিয়ে আরতি করুন এবং দেবাদিদেব মহাদেবের কাছে আপনি প্রার্থনা করুন যাতে আপনার পুত্র লাভ হয়, যাতে আপনার সন্তান প্রাপ্তি ঘটে। দেখুন আপনি কি ফল পান। আপনার যদি জীবনে বড় দুর্ঘটনা ঘটে, বারবার আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি বারবার অসুখে পড়ছেন, অবশ্যই আপনি শুধু শ্রাবণ মাস নয়, প্রতিদিন দেবাদিদেব মহাদেবের মাথায় একটি করে বিল্লপত্র দিন। চকচকে দিকটা উপর করে দেবেন, অর্থাৎ বিল্লপত্রটি উল্টোভাবে দিন এবং তার ওপর গঙ্গার জল দিন এবং অবশ্যই পঞ্চাক্ষরী মহামন্ত্র আপনি জপ করুন, নমঃ শিবায়। এই মন্ত্র আপনি 108 বার জপ করুন বাড়ি থেকে বেরোনোর আগে এবং আপনি দেবাদিদেব মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করুন, নমঃ শিবায় শান্তায় কালনেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই শিব প্রণাম মন্ত্র পাঠ করুন, শিব পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন। পৃথিবীতে এমন কোনো অশুভ শক্তি নেই যে আপনার গায়ে হাত দেবে বা আপনার অনিষ্ট করতে পারবে। আপনার যদি কাল সর্পদোষ থেকে থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে আপনি এই শ্রাবণ মাসের সোমবারগুলোকে কাজে লাগান। তার পাশাপাশি শ্রাবণ মাসে যে পঞ্চমী তিথিগুলো আসে, শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষের পঞ্চমী, এগুলোকে বলা হয় নাগ পঞ্চমী তিথি। এই সময় দেবাদিদেব মহাদেবকে আপনি একটি সর্প নিবেদন করুন। তামার সর্প হোক কিংবা রূপোর সর্প হোক, কিংবা আপনার যদি সাধ্য থাকে স্বর্ণ সর্প হোক, অর্থাৎ সোনার সাপ হোক, আপনি মহাদেবকে এটি নিবেদন করুন, যেটি শিবলিঙ্গে 12 মাস পরানো থাকবে। এবং অবশ্যই আপনি দুধ দিয়ে মহাদেবকে অভিষেক করাবেন এবং দেবাদিদেব মহাদেবের বিভিন্ন স্তোত্র মন্ত্র আপনি পাঠ করবেন। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত কাল সর্পদোষ আপনার জীবন থেকে দূর হয়ে যেতে বাধ্য। আপনারা যদি খুব অসুখে পড়েন বা আপনারা যদি খুব রোগে ভোগেন, কিছুতেই রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারছেন না, এমতাবস্থায় আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত শিব ও শম্ভু বাবা তারকনাথের শরণাপন্ন হতে হবে।
আমরা জানি পশ্চিমবঙ্গের একটি তীর্থস্থান তারকেশ্বর। তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দির। এই মন্দিরে বাবা তারকনাথ অতি জাগ্রত। এখানে বহু মানুষের রোগ মুক্তি ঘটে বাবার আশীর্বাদে। বাবার মন্দিরের পাশেই যে রয়েছে দুধপুকুর, সেই দুধপুকুরে স্নান করলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়। বাবা অনাদির আদি, তিনি হলেন আদি পুরুষোত্তম, তিনি এখানে বিরাজমান, তিনি স্বয়ম্ভু লিঙ্গ এখানে বিরাজমান। তাই আপনারা প্রতিদিন বাবা তারকনাথের স্তুতি করুন এবং শ্রাবণ মাস ভর প্রতি সোমবার বাবা তারকনাথের যে ব্রতকথা বইটি পাওয়া যায়, আপনারা দোকান থেকে কিংবা তারকেশ্বর মন্দির থেকে সংগ্রহ করতে পারেন। সেই ব্রতকথা বইটি আপনি শ্রাবণ মাসের সোমবার দিন পড়ুন বা পাঠ করুন এবং মহাদেবকে আপনি দশোপচারে পুজো করুন। শিবলিঙ্গের অর্চনা অবশ্যই করবেন। শিবলিঙ্গের কাছেই বাবা তারকনাথের একটি বড় ছবি রাখবেন। সেই ছবিতে নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, সেখানে ধূত্র ফুল, পদ্ম ফুল, বেল্লপত্র নিবেদন করবেন এবং বাবাকে আপনি প্রতি সোমবার বোঁদে, মিহিদানা, সাদা মিছরির শরবত, বেলের শরবত, বিভিন্ন রকম ফল উপাচার আপনি দিতে পারেন। মনে রাখবেন, দেবাদিদেব মহাদেব ভোলানাথ তিনি অল্পেই সন্তুষ্ট, তাই তার আর এক নাম আশুতোষ। তিনি অল্পেই সন্তুষ্ট হন, তাই তার পূজায় বিশেষ কোনো কিছু উপাচারের প্রয়োজন হয় না, সাধ্যমতো উপাচারেই তার পূজা হয়ে যায়। দেবাদিদেব মহাদেবকে অবশ্যই আপনি খুব প্রার্থনা করবেন তার চরণে, যাতে তিনি আপনার সমস্ত রোগ ব্যাধি হরণ করেন এবং আপনাকে আরোগ্য প্রদান করেন। এই ক্রিয়াগুলি বা এই কাজগুলি আপনারা করে দেখুন, যদি কোনো ফল না পান তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার। এই ছিল শ্রাবণ মাসে শিব পুজোর মাধ্যমে নিজের দুর্ভাগ্যকে নিজে দূর করার কিছু উপায়। আমরা ঘরে বসেই আমরা সামান্য ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবানের কৃপার মাধ্যমে আমাদের জীবনের সমস্ত আশা, দুঃখ, কষ্টগুলোকে আমরা দূর করতে সক্ষম হতে পারি। কিন্তু সেগুলো না জানার কারণে আমরা হতাশা হয়ে পড়ি এবং ভগবানের উপর থেকে আমাদের বিশ্বাস উঠে যায়। এরকমটা কখনোই করা উচিত নয়। নমস্কার। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, হর হর মহাদেব।